কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো ভেতরে রুট আছে অর্থাৎ রুট করতে হবে এই শূন্য দশমিক শূন্য ছয় চারের ঠিক আছে তো সেক্ষেত্রে আমি যদি করি তো এখানে কত আছে চৌষট্টি আছে চৌষট্টি বর্গমূল আমরা কত জানি আট জানি যেহেতু করলে তাই তো আচ্ছা এইবার যখনই বর্গমূল করবে তখনই মনে রাখবে দশমিক যদি থাকে দশমিকের ক্ষেত্রে দশমিকের পর যতগুলো ডিজিট থাকবে তার অর্ধেক করে তার আগে দশমিক বসাতে হয় তো দশমিকের পর আমি এখানে দেখতে পাচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ডিজিট আছে তো ছয়ের অর্ধেক কত তিন মানে যদি অর্ধেক করতে না পারো ছয়কে দুই দিয়ে ভাগ করবে তিন হবে তো তিন তিন তিনটে ডিজিট আটাকে দশমিক হবে তো একটা ডিজিট তো চৌষট্টির বর্গমূল আমি আট দিয়ে করে নিয়েছি আরও দুটো ডিজিট আমি শূন্য দিয়ে করে নিতে পারবো তো সেই হিসেবে টোটাল দেখো তিনটে ডিজিট হয়ে গেলে তিনটে ডিজিটের আগে এবার এখানে দশমিক দিতে হবে ঠিক আছে তাহলে এই পুরোটার স্কোয়ার রুট মানে বর্গমূল আমি কত পেলাম দশমিক শূন্য শূন্য আট এবার এই পুরোটার বাইরে দেখো একটা রুট দেওয়া আছে এবং এই জায়গাটা তিন আছে মানে এটার কিউব রুট করতে হবে তো ভেতরের এটার বর্গমূল করে আমি পেয়েছি দশমিক শূন্য শূন্য আট এটার আমাকে কিউব রুট করতে হবে ঠিক আছে তো সেক্ষেত্রে আটের কিউব রুট কত দুই যেহেতু গুণ করলে মানে তিনটে দুই গুণ করলে আট হচ্ছে ঠিক আছে অর্থাৎ এই দুইয়ের কিউব যদি আট হয় আটের কিউব রুট হবে দুই বোঝা গেল এবার কিউব রুটের ক্ষেত্রে তোমরা মনে রাখবে দশমিক যখন থাকবে দশমিকের পর যতগুলো ডিজিট থাকবে সেটাকে তিন দিয়ে ভাগ করে তার আগে দশমিক বসাতে হয় তো দশমিকের পর এখানে একটা দুটো তিনটে তিনটে ডিজিট আছে তো তিনকে তিন দিয়ে ভাগ করলে কত এক হয় মানে একটা ডিজিটের আগে দশমিক সেই হিসেবে দুয়ের আগে দশমিক হবে এবার দশমিকের বাদিকে তোমরা শূন্য দিতেও পারো নাও দিতে পারো তো যাই হোক আমি দিলাম শূন্য দশমিক দুই অপশান এ সঠিক উত্তর হবে